আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমার এই শার্টিনের বাচ্চা দুটো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এগুলো হচ্ছে দুই মাসের বাচ্চা, প্রায় দুই মাস বয়স ওদের। তো তো এগুলো কত টাকা আমি বিক্রি করলাম, তো আপনাদেরকে এগুলো আজকে জানার জন্য এই ভিডিওটা করলাম। আশা করি আপনারা যারা যারা শার্টিনের বাচ্চা মারতে নিতে যাচ্ছেন বা এগুলো কত টাকা বিক্রি হয়, তো এই ভিডিওটা আজকে শর্টকাটের মধ্যে আপনাদেরকে ইনশাআল্লাহ জানিয়ে দেবো। তো এগুলো যেহেতু ব্ল্যাকলেস শার্টিন, এগুলো কিন্তু মানে তেমন একটা মানে পাওয়া যায় না আমাদের এদিকে। তো এগুলো বাচ্চা কিন্তু আমি মোটামুটি পনেরোশো টাকা বিক্রি করি। তো এখান থেকে মোটামুটি একশো পঞ্চাশ এদিকে সেদিকে অনেক সময় হয়ে যায়, যদি মানে লোকেশন আশেপাশে থাকে তখন গিয়ে আমি চোদ্দোশো টাকা, অনেক সময় তেরোশো টাকা এগুলো আমি বিক্রি করে দেয়, যদি মার্কিং একটু সমস্যা আসে। তো যাই হোক, দুইটা কিন্তু মার্কিং ভালো আসছে, এই জন্য দুইটা কিন্তু চোদ্দোশো টাকা আমি বিক্রি করে দিয়েছি, চোদ্দোশো টাকা। তো আপনারা যারা যারা আমার ভবিষ্যতে নিতে যাচ্ছেন, তো অবশ্যই আমাদেরকে আমাকে ইনবক্সে জানাবেন, ঠিক আছে। তো এগুলো কিন্তু মানে পনেরোশো থেকে বা চোদ্দোশো টাকা কিন্তু আমি এগুলো বিক্রি করে থাকি। তো তো বন্ধুরা যাই হোক, মোটামুটি এই চলে আজকের মানে শার্টিনের বাচ্চার দামের অবস্থা। তো কিন্তু ব্ল্যাকলেস শার্টিন, ঠিক আছে। ব্লু শার্টিন কিন্তু দাম আর একটু কম হবে, বাচ্চাগুলোর দাম কিন্তু একটু কম হবে। তো ব্ল্যাকলেস শার্টিন কিন্তু মোটামুটি পনেরোশো টাকা আমি এগুলা বিক্রি করি, ঠিক আছে। তো তো মাশাআল্লাহ দেখেন দুইটাই কিন্তু বাচ্চা কিন্তু একদম মানে ফুরফুরে আছে। তাদের মা বাবা আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। এই দেখেন, এগুলো হচ্ছে ওদের মা বাবা। তো এগুলো হচ্ছে ডানলেস, ঠিক আছে। ডানলেস থেকে ব্ল্যাকলেস আসছে। তো এগুলো কিন্তু একদম পিওর মার্কিং দুইটা। তো এগুলো কিন্তু জোড়া কিন্তু তিন হাজার টাকা, ঠিক আছে। আমি কিন্তু এগুলো ঢাকা থেকে নিয়ে আসছিলাম তিন হাজার, মোটামুটি পঁয়ত্রিশশো টাকা আমার খরচ গেছে এভরিথিং মিলিয়ে। তো এগুলো হচ্ছে মানে রানিং ছিল, রানিং জোড়া নিয়ে আসছিলাম আমি পঁয়ত্রিশশো টাকা দিয়ে। তো এগুলো মোল্টিং, এটা মোল্টিং চলতেছে, এটার দেখেন অবস্থা, মোল্টিংয়ের কীরকম অবস্থা হয়েছে। তোরা কিন্তু আবার ডিমে আছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকে মানে ব্ল্যাকলেস শার্টিনের দামের অবস্থা। মানে বাচ্চা বিক্রি হয় পনেরোশো টাকা থেকে তেরোশো থেকে পনেরোশো টাকা। আর রানিং আছে এগুলো পঁয়ত্রিশশো টাকা তিন হাজার টাকা, মোটামুটি ডেলিভারি চার্জ নিয়ে পঁয়ত্রিশশো তিন হাজার টাকার মধ্যে হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা যারা যারা মানে শার্টিন কিনতে যাচ্ছেন, ব্ল্যাকলেস শার্টিন বা ডানলেস যেগুলো হয় মানে তো এগুলো কিন্তু মোটামুটি তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে মোটামুটি বা মানে যদি হয়ে যায়। যদি আপনি অন্য জায়গা থেকে অন্য জায়গা থেকে আনেন তাহলে কিন্তু এরকম দাম লাগবে, আর একটু বেশিও লাগতে পারে। তো তবে তবে কিন্তু এর থেকে কম পাবেন না, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আজকে ব্ল্যাকলেস শার্টিনের আমি যেরকম মানে এগুলো বিক্রি করি এগুলো আপনাদেরকে আজকে জানিয়ে দিলাম। ওকে বন্ধুরা, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।